সিকান্দার হাওলাদার। আমরা তার সাথে তার অতীত জীবনের কাহিনী নিয়ে আমরা কিছু স্মৃতিচারণ করব। চাচা, আপনার বয়স কত?
একশো চাই।
একশো চার বছর। আপনি তো আপনি তো আমাদের এই গ্রামের এই যে ঈদগার মাঠ, তারপর কবরস্থান, তারপর এই যে স্কুল, এইগুলা করার পিছনে তো আপনার অনেক ভূমিকা আছে।
ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ, আমার বোন গেছে
আপনি একটু ঈদগাহ করার পিছনে আপনার একটু স্মৃতিচারণ যদি আমাদের সাথে করতেন, আপনি কি কি করছেন একটু বললে।
স্কুলে। ঈদের মাঠে আমি টাকা দিছি প্রথম। আমি যে আসন বাড়িতে কইছি, তার রাজীব সমাজ বিহারের আমি আমরা দুজন মানুষে কইছি, তুমি তো ওয়াজ করতে পারো না, এই টাকা দিয়ে একটা কাজ করি।
হ্যাঁ
সে আমার তো টাকা নাই কে, আমি করবো না, তোমরা তো পারো তা করে নাও।
হ্যাঁ
এরা আমরা গ্রামের মানুষ ডাক দিছিলাম, গ্রামের মানুষ গেলাম, ওই রীতিমতো ওরা করলো কি ইস আসন করে দিবি নি টাকা জায়গা গাড়ি জায়গা দেবো, ওই আমরা বুঝি না।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা দুজন মানুষের শিবটা যাইয়া তার নইয়া যাইয়া কত বত্রিশ টাকা খরচ, বত্রিশ টাকা খরচ করিয়া ঈদের মাঠে দলি করছি, ঈদের মাঠে জায়গা জায়গা দলি করছি।
হ্যাঁ
এরপর তো গ্রামের আস্তে আস্তে পাইছে, অন্তত সবাই বেশ বেশি কম দিছে।
বেশি কম দিচ্ছে।
হ্যাঁ ওই
হ্যাঁ, তারপরে পুরা গ্রামের মানুষই পার্টিসিপেট পরবর্তীতে ছিল।
হ্যাঁ হ্যাঁ পূর্ব সবাই ছিল।
তাহলে আমরা হাজী সাহেবের কাছ থেকে আমরা একটা জিনিস জানলাম যে এই ঈদগার যে ইতিহাস আর স্কুলের ইতিহাস কিছু জানেন? স্কুল স্কুল সম্পর্কে, এই যে মোসাম্মদ আনোয়ারা বেগম সরকারি প্রাথমিক বিদ্যালয় সম্পর্কে, এই সম্পর্কে কিছু জানা আছে আপনার?
না সে তো তোমার নানা জায়গা জায়গা দিছে দশ কাটা তুমি দিছে, তোমার মায় আনছে কই আনছে, তোমার তোমার বাহে তো অনেক হুড়াহুড়ি করছে, করে ফেলে স্কুল তো ওই সেখানকার মাস্টার পড়ার আনছিল কিন্তু স্কুলে, ওই যে বড়ারে।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার হিসাবে
হ্যাঁ মাস্টার থাকতো কামে রাখতো। তোর বাহারে কয় কি এস ও করবো না স্কুল, সেখানে মাস্টার তার পড়ানো হয়ে গেল গা। ওই রিজু হইয়া রিজু না যা কি ওই যে জেলান জেলান হেডমাস্টার করে গেল না গিয়া আসলে আসলে এই পর্যন্ত।
জাহাঙ্গীর ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে টাকা টাকা আমরা তাহাটু আমরা দেই না, তোমার মা তোমার ভাই তারাই চালাইছে।
তারাই করছে কষ্ট করে।
আমরা স্কুলের ইতিহাসও তার কাছ থেকে জানলাম। এরপরে আমরা গ্রামের এখন কবরস্থান সম্পর্কে, আমাদের যে পুরা গ্রামের একটা কবরস্থান, এই এই কবরস্থানটা নিয়ে অনেক বড় একটা ইতিহাস হয়েছে। কিছুদিন আগে রাস্তা নিয়ে গ্রামের সবাই একত্রিত হয়ে আমরা একটা কবরস্থান তৈরি করেছি। আজকে আমরা কাকার কাছ থেকে সেই কবরস্থান সম্পর্কে কিছু জানবো।
আর ধর অত বেলা কথা না, আমার ওরা
একটু কবরস্থান সম্পর্কে কিছু বলেন।
কবর কি কম, কবর তো বানায় তোমরাই বানাইছে, কবর বানাইছে, জায়গা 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 থাকা আমরা সবাই একটা হাতুয়া দিয়ে জায়গা তোমার ঠিক করছি। আর রাস্তা বানাইব ও জায়গা দেয় না, জায়গা দেয় না। এরপর অনেক শুরু করার পর এবার আল্লাহ রহমানে তারা সবাই বুঝে বইছে, তোরা তো রাস্তা করিয়া করিয়া দিয়েছে। এই রাস্তা সব সময় আর সাহায্য করছে, ব্যাগ মেসে করছে, দেখি যে মেয়েটা তারপর ওই মজুরি করছে, তো টাকা পয়সা দিছে, এইভাবে এইভাবে কাম হচ্ছে হয়েছে।
ধন্যবাদ চাচাকে, হাজী সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্য। হাজী সাহেব এখনও এই একশো চার বছর বয়সেও তিনি মসজিদে ইমামতি করে, এখনও তিনি ইমামতি করে নামাজ পড়ায়, আজান দেয়।
আজান দেয়,
আলহামদুলিল্লাহ।
আমি তাকে যখন ছোট তখন থেকেই দেখি তিনি আজান দিয়ে নামাজ পড়াতো, এখনও তিনি আজান দিয়ে নামাজ পড়ায়,
কাইরে তো পড়াই পড়াই পড়াইতেছি না।
এখনও সে নামাজ পড়ায়। ধন্যবাদ। আসলে বয়স বয়স কিছু না, মানে মানুষের মনের জোরটাই আসলে অনেক বড় কিছু। আমরা দুইজন হাজী সাহেবের সাথে আজকে কথা বললাম, আমাদের হাজী সেকান্দার হাওলাদার এবং আমাদের হাজী আবু চাচার সাথে আমাদের আজকে কথা হলো।